হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই বৈশাখী মেলার শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পারতেছেন পিচ্চিরা খেলা করতেছে। আসলে আজকে আমাদের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরো মেলাটি, আমরা যেখানে যেখানে ঘুরেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি নৌকা, আমরা নৌকায় বসে থেকে ভিডিওটি আপনাদের জন্য উপহার দিলাম। এবং সামনে কত চমৎকার একটি ট্রেন, এটা আসলে দেখে অনেক ভালো লাগলো এবং আমরা উঠেছি এই ট্রেনে, অনেক ভালো লাগলো। দেখেন কত সুন্দরভাবে যাত্রীরা বসে আছে, আসলে অনেক মজা। এখানে বসলে মনে হয় যে রিয়েল একটা ট্রেনে বসে আছি, এমন একটা ফিলিংস পাওয়া যায়। তো চলুন এবার আপনাদের দেখাই আরও কোন কোন জায়গায় আমরা ভ্রমণ করলাম। আপনাদেরকে এবার দেখাবো মোটরসাইকেল খেলা। এটা একটি বিখ্যাত খেলা। এই খেলাটি অনেক সবারই পছন্দ এবং সবাই এই খেলাটি দেখতে পছন্দ করেন। এই খেলাটির আজকের বিশেষ চমৎকার হচ্ছে পিছনে মোটরসাইকেলে মেয়ে মানুষ নিয়ে বসে খেলা দেখাবে। ভাইটি আসলে বলতে হবে বুকে সাহস আছে। দেখেন তিনজনই প্রস্তুতি নিচ্ছে। এই যে একজন, এই যে দেখেন মোটরসাইকেল উঠে আসছে, এখন চালাইতেছে এবং দ্বিতীয় জনও এবার চালাবে। এই যে সেও প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখেন দ্বিতীয় জনও চালানো শুরু করে দিয়েছে। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। দেখেন তিনজনই অবশেষে মোটরসাইকেল চালানো শুরু করে দিয়েছে। দেখেন মেয়েটি কিন্তু পেছনে বসে আছে, আপনারা দেখতে পারতেছেন। আসলেই অনেক সুন্দর লাগলো খেলাটি দেখে। এগুলো দৃশ্য আসলে চোখের সামনে দেখলে অনেক ভালো লাগে এবং এই খেলাটি অনেক রিস্ক, তারা অনেক রিস্ক নিয়ে আপনাদেরকে খেলাটি দেখাচ্ছে এবং আপনাদেরকে বিনোদন দিচ্ছে। তাই সবাই এদের জন্য হলেও একটু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন এরকম মজার মজার সব ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকেন।